খাসি গরু, খাসি গরু,
পাগলা গরুর কাবাব, পাগলা গরুর কাবাব, এই যে বিখ্যাত কাবাব, যা খেয়েছিল বাংলার নবাব।
ওই যে সার গরু, ওই যে
এই আছে, এই যে তারপর, এই যে তারপর আছে, আছে সবই আছে।
তিনশো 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 তিনশো।
চকবাজারের ইফতার বাজারে বিভিন্ন আইটেমের পাশাপাশি শাহী খাবারেরও আইটেম দেখা যায়। মুরগির রোস্ট, মুরগির বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, শাহী বিরিয়ানি, মোরগ পোলাও, তারপরে হচ্ছে কোয়েল পাখির ফ্রাই, মুরগির রেজালা, এগুলো পাওয়া যায় এখানে। আর খাসির লেগ পিস এখানে রেজালা হিসাবে পাওয়া যায় এবং খাসির লেগ পিস এখানে ফ্রাই হিসাবেও পাওয়া যায়। এটা হচ্ছে শাহী খাবার খাবারের জায়গা। শাহী খাবারের এই স্টলগুলোতে বেশি পাওয়া যায় হচ্ছে মোরগ পোলাও। চার পিস রোস্ট দিয়ে পোলাও দিয়ে একটি বোল তৈরি করা হয় এবং সেই বোলের মধ্যে সালাদ টালাদ দিয়ে একটি প্যাকেজ তৈরি করা হয়। সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে শাহী মোরগ পোলাও।
এই
খাসির লেগ পিস আর শাহী মোরগ পোলাওর দিকে আকর্ষণ থাকে ক্রেতাদের সবচেয়ে বেশি।
বড় বাপে পোলা খায়, ঠোঙ্গা ভরে লিয়া যায়। ঢাকার বিখ্যাত কাবাব, যা খেয়েছেন বাংলার নবাব।
এই যে দিকে, এই যে দিকে, এই যে দিকে,
আইয়ে রোজ আরো, আইয়ে রোজ আরো। চার পিস মুরগির মোরগ পোলাও তিনশো।
এই যে আসল, এই যে আসল, খাসি গরু, খাসি গরু,
বড় বাপে পোলা খায়, ঠোঙ্গা মধ্যে বইরে লিয়া যায়।
এটাই আসল শাহী সুতি কাবাব।
সাই কাবাব, সাই সুতা কাবাব, যা খেয়েছেন বাংলার নবাব।
শাহী কাবাব, শাহী কাবাব
এটা বারোশো টাকা কেজি, এটা চোদ্দশো।
বাংলা নবাব, বাংলা নবাব রাখাইছে না?
জি, বানানো বানানো মাংসের কাবাব, মাংসের গরু মাংস, খাসি মাংস।
খাসি গরু, এই যে গরু, এই যে গরু, এই যে সুতি কাবাব, এই যে সুতি কাবাব,
বড় বাপে পোলা খায়, ঠোঙ্গা ভরে লিয়া যায়। আসেন আসেন আপা,
খাসি গরু কাবাব, খাসি গরু সুতি কাবাব, খাসি গরু কাবাব, খাসি গরু কাবাব।
আসেন।
চার পিস মুরগির মোরগ পোলাও মাত্র তিনশো, মাত্র তিনশো। চার পিস মুরগির মোরগ পোলাও মাত্র তিনশো।
মালাই
খাসির জালি, খাসির কাঠি, গরুর টিকা, গরুর কাঠি কাবাব। হাসান ভাই, খাসির জালি, গরুর কাঠি কাবাব।
গরু খাসি মুরগি
হাসান আপা, হাসান, এই যে গরম না।